আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে লোড আনলোডের পেশা যাবেন, আপনাদেরকে কিছু প্রশ্ন করবে। কি কি প্রশ্ন করবে আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব। কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনার উপকারে আসবে। বন্ধুরা, এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব, যারা সৌদি আরবে লোড আনলোডের পেশা যাবেন তাদেরকে কি প্রশ্ন করতে পারে, তাদেরকে কি পরীক্ষা দিতে পারে, ওইখান থেকে কিছু কিছু অংশ আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এক নম্বরে হইছে আপনি সঠিকভাবে আপনি চাউলের বস্তা উড়াতে পারবেন কিনা, নামাইতে পারবেন কিনা, একদম সঠিক নিয়মে, একদম সঠিকভাবে। যখন আপনি চাউলের বস্তা নেবেন, আপনার মাজা মানে আপনার মাজা থাকতে হবে সোজা আর হাঁটু থাকতে হবে একটু বেঁকা। আপনি সঠিক নিয়মে কিন্তু চাউলের বস্তা গাড়ি থেকে নামাইতে হবে, গাড়ি থেকে উড়াতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে কাগজে কলমে কিছু লিখিত দিতে হবে। তারা প্রশ্ন করবে, আপনি এখানে লিখতে হবে, অবশ্যই মনোযোগ দিয়ে লিখবেন, আর কি বলে অবশ্যই ওটার প্রশ্নের উত্তর দিবেন। তিন নাম্বার হচ্ছে আপনি সঠিক নিয়মে আপনি যে মালামালটা লইছেন ওটা সঠিক নিয়মে কোথায় রাখবেন, সঠিক নিয়মে রাখবেন। আপনি আর জায়গায় বেজায়গায় রাখতে পারবেন না, আপনি সঠিক নিয়মে আপনাকে রাখতে হবে। চার নাম্বার হয়েছে আপনি মাথায় হেলমেট পরে মানে হেলমেট পরতে হবে, হাতের মধ্যে হ্যান্ড গ্লাভস লাগাইতে হবে, তারপর আপনার পায়ে জুতা থাকতে হবে। অবশ্যই এগুলা নিয়ে আপনি পরীক্ষা দিতে যাবেন। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই আমরা এগুলা কোথায় পাবো? দেখেন, আমি নিজেও জানি না, কিন্তু এজেন্সি বলছে এগুলা লাগবে। হয়তো আপনি যেখানে পরীক্ষা দিতে যাবেন ওইখানে হয়তো এগুলো আছে, তবে এটা বাধ্যতামূলক লাগবে। পাঁচ নম্বর হচ্ছে আপনাকে প্রশ্ন করবে আপনার মাথায় হেলমেট পরছেন কেন? তো আপনি অবশ্যই উত্তর দিবেন যে আমার নিরাপত্তার জন্য আমি মাথায় হেলমেট পরছি, আমার মাথায় যেন কোনো আঘাত না আসে, আমার মাথায় যেন কিছু না পড়ে। ছয় নম্বর হচ্ছে হ্যান্ড গ্লাভস কখন হাতে পরবেন? অবশ্যই আপনাকে উত্তর দিতে হবে যখন আমি কাজ করব, কাজে যাব, অবশ্যই আমি তখন হ্যান্ড গ্লাভস হাতে পরব। তারপর আপনাকে প্রশ্ন করবে যে জুতা কখন পরবেন, তখন আপনাকে বলতে হবে যখন আমি কাজে যাব, একটা কাজের একটা জুতা আছে, ওই কাজের জুতাটা আমি তখন পরব। অবশ্যই এগুলা প্রশ্নের উত্তর দিলে আপনি কিন্তু পাশ হওয়ার অনেক সম্ভাবনা থাকবেন। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।